তো ফাইনালি আমরা কিন্তু প্লে বাটন নিয়ে রুমে চলে আসলাম, আর এই প্লে বাটনটা তোমাদেরকে এখন আনবক্সিং করে দেখাবো। হ্যালো ভাই ব্রাদার, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সবার অবস্থায় ভালো। তো গাইস আজকে খুবই স্পেশাল একটা ব্লগিং হইতে চলতেছে, সাথে কিন্তু আমার ভাতিজা আছে গাইস। তো এর আগে কিন্তু কখনো আমি এরকমভাবে ব্লগিং করি নাই, জাস্ট ধরতে গেলে ফার্স্ট এরকমভাবে ব্লগিংটা আমি করতেছি। আর এই ব্লগিংটা করার একটা রিজন আছে গাইস। আজকে হচ্ছে আমরা যাইতেছি সিলভার প্লে বাটন আনার জন্য। ইউটিউব থেকে আমাদেরকে একটা প্লে বাটন পাঠাইছি ইউটিউবের জন্য। যদিও এর আগে আমি অনেকবার প্লে বাটন পাইছি, তবে এরকমভাবে কোনো সময় ব্লগিং করি নাই। তবে এই ব্লগিংটা আমি এই জন্যই করতেছি, এখন যে আমি যে চ্যানেলটার প্লে বাটনটা পাইতেছি এটা সম্পূর্ণই একটা ভাগ্য। মানে এটা আমি ভাবতেও পারি নাই যে এই চ্যানেল থেকে প্লে বাটনটা আমি এরকমভাবে পাবো। তো তোমাদেরকে যদি সম্পূর্ণ ঘটনাটা আমি বলি তাহলে তোমরা বুঝতে পারবা। তো আমরা কিন্তু যে প্লে বাটনের জন্য যাইতেছি, তো আমরা কিন্তু অটো দুইটা গেছি, মানে অটো এই জন্যই উঠছি কারণ অটো উঠলে একটু ভাড়াটা কম লাগে, আবার এটা বেশি একটা জাকায়ও না, রাস্তা যেহেতু এত একটা সামনের দিকে এত বেশি ভালো না, এটা বেশি জাকায় না। আবার যদি রিক্সা দিয়ে উঠি তখন ভাড়াও একটু বেশি, তো এটা জাকি দেই, রমজান মাস রোজা মনে করো যে রোজা যেহেতু রাখছি, তো জাকি দিলে হয়তো একটু পেট টুট ব্যথা করতে পারে, এই জন্য আর কি ভাড়া কম বাঁচালাম, ব্লগিংটা একটু খারাপ হইতে পারে এই জন্য, তো কিছু মনে করো না তোমরা, জাস্ট শুধু ভিডিওটা দেখো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবো। তো দেখতে দেখতে কিন্তু আমরা ফাইনালি কোরিয়ান সার্ভিসে চলে আসলাম, কোরিয়ান সার্ভিসের দোকানে আমাদের যেখানে প্লে বাটনটা আসছে। তো প্রত্যেকবার যখন প্লে বাটনটা আসে তখন আমার নজর ওই দিকে যায় যেখানে প্লে বাটনটা থাকতে পারে। তো এবারও কিন্তু আমি দোকানে যাওয়ার সাথে সাথেই নজরটা ওই দিকে দিলাম, দেখলাম যে একটা প্লে বাটন চলে আসছে। তো ওইদিকে এই যে কাকু দোকানদারি করতেছে, তো কাকুরে বললাম যে একটা প্লে বাটন আসছে, কল দিছিলেন, এটা দিয়ে যান। তো ফাইনালি কিন্তু কাকু চলে আসলো, আর ওইখান থেকে আমার সাইন নেওয়ার জন্য এখান থেকে একটা এই কি করলো, যাই হোক ওদের ওদের হচ্ছে একটা ডকুমেন্ট, তো এখানে আমি সাইন দিয়ে দিলাম ফাইনালি, দুইটার মধ্যে দুইটা সাইন দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমরা প্লে বাটনটা নিয়ে আবার সামনের দিকে যাব, বাজারের দিকে, ওইখান থেকে আমরা কেনাকাটা করব। তো এই মুহূর্তে একটা ভাই বলতেছে যে ভাই আপনার প্লে বাটনটা আমার হাতে দেন আর আমার একটা শর্ট নেন, ওইটাতে আপনার ব্লগিং এ বসায় দিয়েন। তো যাই হোক বাইটারও কিন্তু আমরা ব্লগিং এর মধ্যে বসায় দিলাম। তো এখন আমরা কেনাকাটার জন্য বাজারের দিকে যাইতাছি। তো কি কিনবো এটা অবশ্যই তোমাদের দেখায় দিব। তো আমি কিন্তু সব জায়গায় গিয়ে ভিডিও করি না, আর মানে এটা একটা আমার ভিডিও করতে একটা লজ্জা লাগে মানুষের সামনে, এই জন্য ভিডিও করি নাই। তো তোমাদেরকে দেখাই দিতেছি। ফাইনালি কিন্তু আমরা অটোতে আবারও উঠে গেছি। তো আমি যখন প্রত্যেকবার প্লে বাটন নিতে আসি তখন হচ্ছে আমি বাসার জন্য কিছু একটা নিয়ে যাই। তো আজকে হচ্ছে আমি এই যে ইতালি ইতালিয়ান বিরিয়ানি নিলাম আর কি, টিয়ারি। তো এই আবার তরমুজ, এগুলো নিলাম ইফতারের জন্য আর কি। তো ফাইনালি আমরা বাসায় চলে যাব। এখন বাসায় চলে যাওয়ার পর তোমাদের আনবক্সিং করব আর তোমাদের পুরো ঘটনাটা আমি এভরিথিং কুইলা বলবো, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে পুরো বিষয়টা অনেক ক্লিয়ার লাগবো, তোমাদের কাছে ভালো লাগবো অনেক। তো গাইস ফাইনালি কিন্তু আমরা প্লে বাটন নিয়ে বাড়িতে চলে আসলাম। এখন কিন্তু ফাইনালি আমরা প্লে বাটনটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো তার আগে তোমাদেরকে বলি, শুরুতে যেটা বলছিলাম, কেন এই প্লে বাটনটা এতটা স্পেশাল আর কেন এটা নিয়ে ব্লগিং করলাম। তো গাইস তোমাদের বলি যে এই প্লে বাটনটা যে চ্যানেলের, এই চ্যানেলটাতে আমি এক মাসে গ্রো করছিলাম। চ্যানেলটাতে ছিয়ানব্বইটার মতো ভিডিও, আবার যখন সেল দিছিলাম তখন দেড় লাখ সাবস্ক্রাইবার ছিল, কিন্তু এখন বর্তমানে দুই লাখ বত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই চ্যানেলটাতে একটা স্ট্রাইক আর একটা ওয়ার্নিং ছিল, তারপরে তো কিন্তু আমি রিডিম কোড পাইছি। তো রিডিম কোড পাওয়ার পর হচ্ছে আমি অ্যাপ্লাই করে দিছি, মানে অর্ডার করে দিছি প্লে বাটনের জন্য। তো প্লে অ্যাপ্লাই করে দেওয়ার পর দুই দিন পর আমি হচ্ছে চ্যানেলটা সেল দিয়ে দিছিলাম মনিটাইজ কইরা। ও যার কাছে সেল দিছিলাম ওনারে বলছিলাম যে ভাই আমি এটার একটা এই চ্যানেলটা দিয়ে আমি এই যে প্রাইস অর্ডার করছি রিডিম কোড দিয়ে সিলভার বাটনের জন্য, তো ওইখানে দুইটা পরবর্তীতে দুইটা মেল আসবো, আপনার আপনি আমারে এই জিমেলটা দিয়ে দিবেন। তো উনি বলছে যে সাত দিন পরে জিমেল দিয়ে দিব, যেহেতু এটা একটা ব্র্যান্ড চ্যানেল। তো উনি কিন্তু পরবর্তীতে আর জিমেল টুমেল দেয় নাই, ওনারে আমি অনেক বলছিলাম। তো উনি বলতেছে নাকি ওদের চ্যানেলে স্ট্রাইক তুলতে হইব, এই জিমেলটা দরকার ওদের, তো কিছুদিন পরে দেওয়ার জন্য। তো আমি তো ভাবছি যে ফর্ম ফিল আপ না করলে প্লে বাটন আসবো না, হয়তো বাংলা বাংলাদেশে আইসা ঘুরে চলে যাইবো। তো যেহেতু ফর্ম ফিল আপ করে নাই, পরবর্তীতে দুইটা তিনটা প্রত্যেকবার ফর্ম ফিল আপ করছি সাথে সাথেই, তো ফর্ম ফিল আপ করে নাই। তো হঠাৎ করে আমার দুই দিন আগে কল দিচ্ছে ইউপিএস থেকে যে আপনার এই যে প্লে বাটনটা আসছে, আপনি তো এটা কোথায় ফাটামু, এটা এই বিষয়ে তো ফর্ম ফিল আপ করা নাই, তো আপনি বলেন কোথায় এটা ফাটাইলে ভালো হবে। তো আমি দেন আমাদের কোরিয়ান সার্ভিস যেখানে আছে তা আছে ওইখানে বলে দিলাম। তো এখানে কিন্তু ফাইনালি চলে আসলো এই সিলভার বাটনটা। তো যাই হোক, ফাইনালি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে সিলভার বাটনটা আনবক্সিং করে ফেললাম। এখানে দেখতেছো ফ্যাক্ট লাদেন, আর চ্যানেলটার নামও কিন্তু ফ্যাক্ট লাদেন। তবে চ্যানেলটা সার্চ দিলে আসে না, কারণ চ্যানেলটা আমি একটু মানে সিক্রেট ভাবে খুলছিলাম যাতে আমার কোনো ফ্রেন্ড সার্কেল না দেখতে পারে চ্যানেলটা। তো এই জন্য আমি চ্যানেল নাম দিয়েছি একটা আর হ্যান্ডেল দিয়েছি আরেকটা। তো মানে এই জন্যই তোমাদেরকে এই ভিডিওটা এত বেশি স্পেশাল যে এই চ্যানেলে আমি ভাবতেও পারি নাই যে এই প্লে বাটনটা আসবো, কারণ ওইটাতেই স্ট্রাইক, মানে আমার এর আগে অনেকগুলা চ্যানেলে স্ট্রাইক ছিল, ওয়ার্নিং ছিল, কোনোটাতেই রিডিম কোড পাইনি বা কোনো কারণ ছাড়া স্ট্রাইক ওয়ার্নিং কিছু ছিল না, তারপর রিডিম কোড পাইনি। তবে এই চ্যানেলটার রিডিম কোড পাইলাম আর ফাইনালি প্লে বাটনটা আমার হাতে পাইলাম। তো ইয়প গাইস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। তো টাটা, আল্লাহ হাফিজ।